Hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। অ্যান্ড সবাইকে ঈদ মোবারক। যেহেতু আমি ঈদের নতুন একটা ভিডিও দিচ্ছি তাই সবাইকে ঈদ মোবারক। তো আমরা ঈদের সেকেন্ড দিন ঘুরতে গিয়েছিলাম বিচে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সবার সাথে শেয়ার করার জন্য চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। যেহেতু ঈদের অলরেডি 2-3 দিন চলে গেছে, তো চলেন আপনাদের সাথে শেয়ার করি আমার নতুন ভিডিওটা, আশা করি সবাই দেখবেন। এই তো দেখেন আমরা বাসা থেকে বের হয়ে আমরা ট্রেন স্টেশনে চলে আসছি। আমাদের ট্রেন ছিল 9:30টায়, এখন আমরা বাসা থেকে বের হয়েছি 7:30টায়, আমাদের একটু লেট হয়ে গেছিলো। তো আমরা একটু দৌড়াদৌড়ি করে ট্রেনে উঠলাম। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতেছেন আমরা সবাই ট্রেনে অনেক মজা করতেছিলাম, অনেকেই মিলে গিয়েছিলাম। তো সবাই গান ছেড়ে নাচানাচি করতেছিলাম। ট্রেনে আরও বাঙালিকে অনেকজন ছিল, তো ওনারাও আমাদের সাথে না, ওনারাও আমরা যে বিচে যাচ্ছিলাম সেই বিচে যাচ্ছিল। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা সবাই গান ছেড়ে নাচানাচি করতেছিলাম, ভালোই লাগতেছিল। অনেকদিন পরে সবাই একটু রিল্যাক্স হওয়ার জন্য বিচে যাচ্ছিলাম। প্রায় অনেক দিন পরে আমাদের এরকমভাবে বের হয়েছে সবাই একসাথে, যেহেতু অনেকের অফ থাকে না। তো আমাদের অ্যাকচুয়ালি থাকার ইচ্ছা ছিল, কিন্তু আনফর্চুনেটলি থাকা হয় নাই। তো চিন্তা করলাম একদিনে ডে ট্যুর দেওয়া যাক। এই তো দেখেন আমরা গান শুনতে শুনতে অলরেডি চলে আসছি কাছাকাছি। নেক্সট স্টপেজে আমরা নেমে যাব। এই যে সবাই প্রিপারেশন নিচ্ছি। এই যে আমরা চলে আসছি, এখন আমরা নেমে যাব। এখন এই স্টপেজের নাম হচ্ছে উল, মানে আমরা যে জায়গাটায় এসেছি। তো এখান থেকে আমরা বাসে করে তারপর হচ্ছে ডার্ডল ডোরের উদ্দেশ্যে যাব। এখান থেকে বাসে করে যেতে 10 মিনিট সময় লাগে। তো এই বাসটা আপনার পাওয়া যাবে হচ্ছে 1 ঘন্টা পর পর। তো এই যে আমরা স্টেশন থেকে বের হয়ে দেখি একটা বাস চলে আসছে, মানে এখানেই ছিল আর কি, ওরা ছেড়ে যাবে। তো আমাদের ভাগ্যটা ভালো ছিল যে আমরা পেয়ে গেছি, নাহলে আরও 1 ঘন্টা এখানে ওয়েট করতে হতো।
তো এই যে আমরা বাসে করে চলে যাচ্ছি, 10 মিনিট বেশি সময় লাগে না। তো 10 মিনিটে আমরা যাচ্ছি। এই যে দেখেন বাসটা পাহাড়ের উপরে উঠতেছে, খুবই ভাল লাগতেছে। জায়গাটা অনেক সুন্দর, অসম্ভব সুন্দর, যেটা আসলে ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, বাট আসলেই অনেক সুন্দর, যেটা খালি চোখে দেখলে বোঝা যাবে। এই যে দেখেন আমরা বাস থেকে নেমে গেছি, এটা হচ্ছে বাস স্টপেজ। এখান থেকেই বাস উঠা হবে, আবার এখানেই নামাই দিবে। এরপরে আসলে এই যে আমাদের এই রাস্তা ধরে পাহাড়ের থেকে নেমে তারপর আমাদের ডার্ডেল ডোরে যেতে হবে। আর ডার্ডেল ডোরটা একদম যে বিচটা, এটা হচ্ছে একদম পাহাড়ের নিচে। এখন বর্তমানে আমরা কিন্তু পাহাড়ের উপরে আছি, আর পাহাড়টা বিশাল বড়, অনেক উঁচু পাহাড়, ঠিক আছে। এখান থেকে মানে নামতে তো অতটা মানে কষ্ট হয় না, বাট উঠতে মানে ওঠার সময় হচ্ছে মানে অবস্থা প্রচুর খারাপ হয়ে যায়, অনেক উঁচু পাহাড় এটা। তো এই যে দেখেন আমরা জঙ্গলের ভিতর রাস্তা ধরে ধরে যাচ্ছিলাম, ঠিক আছে। ওইখানে আপনার ডিরেকশন দেওয়া আছে কোন দিকে। তো এই যে আমরা সোজা যাচ্ছিলাম, মানে অনেকটা পথ কিন্তু, ঠিক আছে, অনেকটা পথ। আবার পাহাড়, মানে পাহাড় থেকে নামতে হবে। তো যাই হোক, যেহেতু ঘুরতে আসছি আর অনেক দিন পরে একটা ট্যুর দিলাম, তো এক্সাইটমেন্টের থেকে একটু আর কি ঘোরাঘুরি করাই যায়, একটু কষ্ট করাই যায়। তো এই যে দেখেন আমরা কিন্তু অনেকজন মিলেই গিয়েছিলাম, প্রায় 7-9 জন, 9-10 জন এরকম গিয়েছিলাম। তো এই যে দেখেন আমরা অলরেডি জঙ্গলের পথ থেকে বের হয়ে ওই মেইন স্পটে চলে আসলাম। এটাও আসলে মেইন স্পট না, এখানে হচ্ছে আপনার যারা গাড়ি নিয়ে আসবেন তাদের জন্য খুবই ভালো, যেহেতু এখানে পাবলিক ট্রান্সপোর্ট অ্যাভেলেবেল না, তো গাড়ি যাদের আছে তাদের জন্য খুবই ভালো। তো এই যে দেখবে এই যে পাশেই আছে হচ্ছে আপনার ভালো অনেক সুন্দর সুন্দর কটেজ, তো চাইলে এখানে থাকাও যাবে। আমাদের আসলে তো থাকার ইচ্ছাই ছিল, বাট আনফর্চুনেটলি হলো না, ইনশাল্লাহ নেক্সট টাইম থাকবো। তো এই যে দেখেন আমরা হাঁটতেছি, সামনে এখানে আপনার কিছু কিছু মানে খাবারের দোকান, আইসক্রিম আছে, এত অ্যাভেলেবেল না, যেহেতু এটা মানে একদম গ্রাম, আর আপনার এখানে পাবলিক ট্রান্সপোর্ট ওরকম নাই, আর এটা হচ্ছে একদম পাহাড়ের উপরে, তো একটু আর কি খাবার দাবারের জন্য একটু কষ্টকর। তো মানে এখানে বেটার হয় হচ্ছে আপনার বাসা থেকে যদি মানে খাবার নিয়ে নেওয়া হয় তাহলে আর কি বেটার হয়। কিন্তু আসলে আমাদের তো ওরকম সময় হয়নি দেখে আমরা আসলে খাবারটা ওইভাবে তৈরি করে নিয়ে যেতে পারি নাই। এই জন্য আমাদের অবশ্যই একটু সাফারও করতে হয়েছে। খাওয়া দাওয়া সারাদিন একদমই টোটালি খাওয়া দাওয়া হয় নাই ওরকমভাবে, জাস্ট ওই হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া হয়েছে। এই যে দেখেন পাহাড়ের উপর থেকে কিন্তু পুরো সমুদ্রটা দেখা যাচ্ছে, কিন্তু বিচটা দেখা যাচ্ছে না।
তো চিন্তা করলাম যেহেতু নিচে যাবই, তো এই যে এই ভাবি আমাদের সাথে যে আসছে, তো লাইজু ভাবি আমাদের জন্য সবার জন্য অল্প করে সবার জন্য একটু নুডলস রান্না করে নিয়ে আসছে। ভাবিকে অনেক অনেক thanks আমাদের জন্য নুডলস নিয়ে আসার জন্য। তো সবাই একটু একটু করে খাওয়া দাওয়া করে এই যে এখন আমরা নিচে নেমে যাচ্ছি। রাজু ভাই মেরে নিয়ে আর কি আস্তে আস্তে নামতেছে। তো দেখেন এটাও আসলে মেইন জায়গা না, আমরা এরপরও আমাদের আরও পাহাড়ের নিচে নামতে হবে। তো এখানে যেহেতু সিঁড়ি নেই এর জন্য একটু ঢালু হয়ে আছে, তো সবাই আস্তে আস্তে নামার চেষ্টা করতেছে। একটু কষ্টই, যেহেতু পাহাড়টা একদম খাড়া অবস্থায় আছে, তো নামতে একটু কষ্ট। তো সেই জন্য সবাই একটু আস্তে আস্তে ধীরে ধীরে সাবধানতা বজায় রেখে নামার চেষ্টা করতেছে। তো এরপরও আমাদের আরও পাহাড়ের নিচে নামতে হবে সিঁড়ি বেয়ে। তো যাই হোক, একটু সৌন্দর্য বা একটু ভালো লাগার জন্য একটু কষ্ট করাই যায়, তাই তো? তাই যে আমরা মানে এত সুন্দর জায়গাটা যে আপনি যতই কষ্ট করে যান না কেন, মানে দেখার পরে আসলে মানে মনটা একদম জুড়ায় যায়। এত সুন্দর, ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, বাট খালি চোখে জায়গাটা অসম্ভব সুন্দর। তো আমরা আসলে সকাল সকালই গিয়েছিলাম, যেহেতু আমাদের ট্রেন ছিল 9:30, আমরা পৌঁছাইছি হচ্ছে আপনার প্রায় 12টার কাছাকাছি। তো এই যে এখনও মানে ওয়েদারটা খুবই ভালো ছিল ওই দিন, অনেক ভালো ছিল, সানি ছিল, একদম মেঘলা ছিল না। আর সানি বলতে অনেক রোদ ছিল, ঠিক আছে, মানে একদম পুরা মনে হচ্ছে যে বাংলাদেশে যেরকম ওয়েদার থাকে এরকমই আমাদের ফিল হচ্ছে, অনেক গরম লাগতেছিল। তো এই যে দেখেন ওরা অলরেডি চলে আসছে, আমরা যাচ্ছি, কিছু কিছু যাচ্ছে, এই যে ওরা সুইমিং টুইমিং করে চলে আসছে। তো আমাদের যে ছেলে পার্টি আছে ওরাও সুইমিং করবে, নিচে গেলে সুইমিং করবে। এই যে দেখেন আমরা পাহাড়ের এখন মাঝ বরাবর আছি। এই যে দেখেন রাজু ভাই ফটো সেশন করতেছে মেরে নিয়ে।
কি কমো, রাজু ভাইয়ের মেয়েরে নিয়ে ফটো সেশন চলতেছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এমনি তাকান। হ্যাঁ এটা গাত্তারা তাকা দিক তাকা।
হ্যাঁ, এই
হ্যাঁ এটা ঠিক আছে, এমনি।
তো এই যে আমরা এখানে আসলে <clears throat> এখান থেকে বিচটা দেখা যাচ্ছে না, এখান থেকেও বিচটা দেখা যাচ্ছে না।
এই যে ফারিস্তা, কি?
আর একটু সামনে গেলে আমরা বিচটা দেখতে পারবো। এই যে দেখেন এখন বিচটা দেখা যাচ্ছে। তো এটা আসলে দুইটা ভাগে বিচটা ভাগ করা হয়েছে। এই পাশে একটা বিচ আছে, আবার এই যে পাহাড়টার ওই পাশে হচ্ছে মেইন যেই মানে টুরিস্ট স্পটটা, যেটা আমরা বলি ডার্ডেল ডোর, এটা হচ্ছে ওই পাশে। তো দুই পাশেই মানুষ নামতে পারে, যেহেতু সিঁড়ি আছে দুই পাশেই মানুষ নেমে আর কি ছবি টবি তুলে সুইমিং টুইমিং করতেছে। তো এই যে দেখেন আমরা যাব আরও এক ধাপ পাহাড়ে নামতে হবে।
সিঁড়ি বেয়ে আসলে অনেক উপরে ছিলাম আমরা। এখান থেকে উঠতে একদম জীবনটা বের হয়ে গেছে সবার, যেহেতু আমাদের কাছে আরও স্ট্রলার ছিল, দুইটা বাচ্চার স্ট্রলারগুলো নিয়ে উপরে ওঠাটা অনেক কষ্টকর বাচ্চা কাচ্চা নিয়ে। তো যাই হোক, ঘুরতে আসছি, একটু কষ্ট করতেই হবে। এই যে দেখেন এখান থেকে এই যে দেখেন ডার্ডেল ডোরটা দেখা যাচ্ছে, যেটা হচ্ছে মেইন আকর্ষণ। এই ডোরটার জন্যই আর কি, এই পাহাড়টার জন্যই এটা যেহেতু ডোরের মতো দেখা যাচ্ছে, এর জন্য এটা হচ্ছে ডার্ডেল ডোর। তো অসম্ভব সুন্দর জায়গাটা। এই যে দেখেন এটা হচ্ছে অপর পাশে আর কি, অপর সাইডে। এই জায়গাটা অনেক সুন্দর। এখন আমরা এই যে এখানে কিছুক্ষণ রেস্ট নিতেছি, যে মানে ছবি টবি তুললাম এখানে, ছবি টবি তুলে এখন আমরা এই যে দেখেন এখানেও কিন্তু অনেক উঁচা পাহাড়, এটা আমরা এই যে সিঁড়ি দিয়ে নেমে যাব এখন আস্তে আস্তে। এই যে দেখেন নামতেছি, সাবধান, মানে এত উঁচা ভয় লাগে আর কি। এই তো আমরা এখন নেমে যেয়ে সবাই ওই যে ওরা গোসল করবে, তো ওদের গোসল করে দেখবো আমরা বসে বসে। আমরা তো আর পানিতে নামতে পারবো না, মানে গোসল করব না, আমরা ওরকম প্রিপারেশন নিয়ে যাই নাই যে নামবো। আর পানিটা অনেক ঠান্ডা ছিল বলার মতো না। তারপরও যেহেতু ওই দিনের ওয়েদারটা খুব সানি ছিল, এর জন্য ওরা নামার ওদের ইচ্ছা হয়েছে, কারণ এরকম ইউকেতে তো আর এরকম নামা যায় না, ওরকম সুযোগ হয় না। অনেক বছর পরে আসলে সবাই সমুদ্রের পানি দেখে এক্সাইটমেন্টে আর কি নামার জন্য পাগল হয়ে গেছে। যে দেখেন আমরা সুন্দর একটা জায়গা দেখে বিচের পাড়ে একদম পানির সামনে বসে পড়লাম। এই যে সবাই ড্রেস চেঞ্জ করে নেমে গেছে অলরেডি। তো পানি যেহেতু অনেক ঠান্ডা ছিল, সবাই আর কি একটু একটু ভিজে ভিজে আর কি উপরে উঠে চলে আসতেছিল, কারণ মানে এত সময় পানির মধ্যে থাকাটা পসিবল না, অনেক ঠান্ডা পানি। মানে <laughs> সবাই আর কি একটু একটু ভিজে ভিজে উপরে চলে আসে, এটা নিয়ে আমরা সবাই হাসাহাসি করতেছিলাম যে মানে পানিটা আসলে অনেক ঠান্ডা। তারপরে এই যে দেখেন সবগুলো একটু একটু ভিজে ভিজে উপরে আসে বসে থাকে। আর এই যে দেখেন বাঙালি বাঙালি কোথাও মানে নিজের অভ্যাসটা ছাড়ে না, মানে ভালো হয় না বাঙালি। এখানে সমুদ্র বা এখানেও মানে ধোয়া পাকলা শুরু করে দিচ্ছে জামা কাপড়। তো এই যে দেখেন আমরা কিছুক্ষণ বসে টসে ছবি টবি তুলে পানিতে ঝাপাঝাপি করে এখন আমরা আবার চলে যাচ্ছি। তো আমরা প্রায় 5টা পর্যন্ত মনে হয় ছিলাম বিচের ওইখানে। তো এই যে দেখেন আবার এই পাহাড় টাহাড় বেয়ে তারপরে উপরে উঠছি, মানে সবাই এত পরিমাণ টায়ার্ড ছিল, মানে কারো শরীরে আর কোনো এনার্জি ছিল না। তাই যাওয়ার সময় অতটা ভিডিওর ক্লিপ নাই, যেহেতু একই রাস্তা ধরে যাচ্ছি। এই যে দেখেন এই রাস্তাগুলো মানে অনেক সুন্দর। এই যে আমরা আবার বাস স্টপে চলে আসছি, এটা হচ্ছে বাস স্টপ। ওরা দেখতেছিল যে কখন বাস আসবে। তো আমাদের বাস দেখাচ্ছিল প্রায় 2 ঘন্টা পরে আসবে এরকম। আমরা একটা বাস অলরেডি মিস করে ফেলছি, তো এখন দেখাচ্ছে যে 2 ঘন্টা পরে বাস আসবে। তো 2 ঘন্টা তো আর বসে থেকে লাভ নেই, যেহেতু আমাদের আবার রিটার্ন টিকিট ছিল 7:30টায়, 7:50-এ সরি। তো এই জন্য আমরা ওইখানে নিয়ার ট্যাক্সি স্টেশনে কল দিয়ে তারপরে ট্যাক্সি এনে তারপর আমরা ওইখানে স্টেশনে চলে আসছি। তো এই যে এখন আমরা অলরেডি লন্ডনে চলে আসছি। মানে সবাই এত টায়ার্ড ছিল, ট্রেনে সবাই ঘুমাইছে, মানে টোটালি ঘুমাই গেছে সবাই, কারো কোনো হুঁশ ছিল না, যেহেতু সারাদিন অনেক ধকল গেছে সবার উপরে। এই যে দেখেন, এই ট্রেন করে আমরা এখন আমাদের বাসার সামনে চলে আসব। তারপর আমাদের বাসায় আসতে আসতে প্রায় 12:40 বাজছিল। তারপর আমরা এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।